এর মতো খারাপ জিনিস হয় না। আমি এগেনস্টে, কারণ এরপরে সবকিছু করার সাহস হয়ে যাবে, স্থান কাল পাত্র বলে কোনো ব্যাপার হবে না। মানে এটা কি, আমরা কি, আমরা মানে জন্তুরাও বোধহয় আমাদের থেকে অনেক ভালো। এই জন্যই তো এইসব হচ্ছে আজকে, এত রেপ হচ্ছে, এত সবকিছু আমরা সারাক্ষণ শুনছি, এইসবের জন্য হচ্ছে। আর পর্ন ফিল্মও বন্ধ করা উচিত। বাচ্চাদের হাতে ফোন যাচ্ছে এবং বাচ্চারা ছোটবেলা থেকে এইসব জিনিসগুলো দেখছে, তাদের মূল্যবোধ কোথায় যাবে? ভালোবাসা মানুষের মধ্যে থাকবেই, কিন্তু সেটার সেটার আরো মাধুর্য বাড়ে যখন তার একটা ইয়ে থাকে, আব্রু থাকে। বিদেশ থেকে যেগুলো খারাপ জিনিস যেগুলো ওরা বর্জন করছে সেগুলোকে আমরা নিচ্ছি।
ফলো।
দর্শক শুনলেন কালীঘাট মেট্রোতে যে চুম্বন কাণ্ড ঘটেছে সেই সেই সম্পর্কে একটা রিয়াকশন মমতা শঙ্করের। দর্শক, আমি যে জন্য এলাম এখানে বলতে সেটা হচ্ছে যে মমতা শঙ্করের এই যে মন্তব্য, এটাকে নিয়ে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে যে যা পারছেন বলে যাচ্ছেন, যে যা পারছেন বলে যাচ্ছেন, একেবারে ব্যক্তিগত আক্রমণ করা থেকে শুরু করে যাচ্ছে তাই সব মন্তব্য। শুধু যে ওই আননোন নেটিজেনরাই এই মন্তব্য করছেন তা না, আমি দেখছি যে অনেক পরিচিত মুখ তারাও সব যা তা বলে আক্রমণ করছেন মমতা শঙ্করকে। আমি যেমন একটা দেখাতে পারি, এই যে এই মিডিয়া হাউসই খবরটা করেছে, চুমুকাণ্ডে জন্তু মন্তব্য মমতা শঙ্করের, ঝাঁঝালো আক্রমণ ঋদ্ধির, দিলেন কোন উপদেশ? আমি দেখছিলাম কোন উপদেশ দিয়েছেন মমতা শঙ্করকে, মানে মমতা শঙ্করের উদ্দেশ্যে। উপদেশটা হচ্ছে যে যে যেন ওনার টিভিতে একটা ওই অ্যানিম্যাল প্ল্যানেট আছে না চ্যানেল, ওই চ্যানেল যেন চ্যানেল যেন সেট করে দেওয়া হয়। মানে এইরকম বলেছেন যে উনি তো জন্তু জানোয়ার এইসব বলছেন, তো ওনার টিভিতে যেন একটা অ্যানিম্যাল প্ল্যানেট চ্যানেল বা ওই ওই টাইপের কি একটা বলেছেন, ওই চ্যানেলের কথাই বলেছেন যে যেন সেট করে দেওয়া হয়, বা বা কে একজন ওনার টিভিতে এটা সেট করে দিন, এরকম একটা মন্তব্য করছেন। আমি এক্স্যাক্টলি লাইনটা বলতে পারছি না। এবং তার আগে আরো কথা বলেছেন, ওই যে ঝাঁঝালো বলা হয়েছে, ঝাঁঝালো টাইপের অনেক কথা বলেছেন। এবং ওনার পাশাপাশি আমি আরো দেখছিলাম আরো কয়েকজন, এবং তাদের মধ্যে অভিনেতা অভিনেত্রীও আছেন, তাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে এটা হয়তো হতাশার জায়গা থেকে বলা, যারা এইরকম চুম্বন করতে পারেননি তাদের হতাশার জায়গা থেকে হয়তো মন্তব্য, এটা কেউ বলেছেন। আবার কেউ বলেছেন যে চুম্বন নিয়ে যা হচ্ছে, চলো বন্ধুরা আমরা সব রাস্তায় গিয়ে প্রকাশ্যে চুমু খাই, চলো আমার সব বান্ধবীদেরকে ডাকি দিয়ে আমরা প্রকাশ্যে চুমু খাবো, কি হয়েছে চুমু খেলে।
এরকম অনেকে দেখছি অনেক কথা বলছেন, নানান সব মন্তব্য করছেন। আমি দর্শক যেটা বলতে চাই, আপনাদের মধ্যে হয়তো ভিন্ন মত থাকবে। প্রকাশ্যে চুম্বন করা, মেট্রো স্টেশনে এক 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 মানে ওখানে চুমু খাওয়া একটা হচ্ছিল আর কি, এখানে খানিকটা দেখতে পাচ্ছেন ওই টাইপের। আমার কাছে কিন্তু এই ভিডিওটা এসেছিল, যেদিনের ব্যাপারটা সেদিন ভিডিওটা এসেছিল, কেউ একজন পাঠিয়েছিলেন আমাকে, কিন্তু আমি এটা নিয়ে খবর করিনি। আমি দেখি ভেবেছিলাম যে কি খবর করবো এটা। প্রথমত যারা চুম্বন করছেন তারা তো নিজেরা সেলফি তুলে তার এটাকে এ করেননি, কেউ একজন তুলেছেন, কেউ একজন তুলেছেন। আমার মনে হয় সব থেকে বড় অপরাধ যদি কেউ করে থাকেন, যিনি ভিডিওটা তুলেছেন এবং ছেড়েছেন তিনি হচ্ছেন সব থেকে বড় অপরাধী। প্রেম ভালোবাসা থাকে সেখানে যা হয় আর কি, একটু আড়াল আবডাল কিছু পেলে প্রেমিক প্রেমিকারা একটু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন যতটা হওয়া যায়। তো মেট্রোতে এটা যে খুব খুব যে আড়ালে সেটাও বলবো না, ওনাদেরও দুঃসাহস বলবো। দুঃসাহস ইন the sense, দেখুন দুঃসাহস বললে আবার আমাকে আবার অনেক অনেক কথা বলতে শুরু করবেন যেটা আপনি আবার এভাবে বলছেন। আমি বলছি যে মেট্রো স্টেশন মানে মেট্রো স্টেশন মানে লোকজনের যাতায়াত থাকবে, সব বয়সী লোকজনের যাতায়াত থাকবে। এই যে দেখুন ছবিটা আছে, পেছন থেকে একজনকে ঘুরে দেখছেন, তার মানে অন্যরা যাতায়াত করছেন। তো সেখানে চুম্বন করেছেন, চুম্বন খারাপ জিনিস আমরা কেউ কেন বলবো খারাপ জিনিস? কিন্তু প্রশ্ন হচ্ছে যে মমতা শঙ্কর যে প্রশ্নটা তুলেছেন, খুব কি অমূলক কথাগুলো বলেছেন, খুব অমূলক কথাগুলো বলেছেন, খুব বাজে কথাগুলো বলেছেন। এই যে ওনার নামে বলা হচ্ছে যে একজন ন্যাশনাল অ্যাওয়ার্ডি, তিনি কি করে এই ধরনের কথা বলতে পারেন? মানুষের ব্যক্তি স্বাধীনতা, ভালোবাসা মানুষ ব্যক্ত করতে পারেন না, খুনোখুনি হলে সেগুলো সেগুলোর কই প্রতিবাদ শুনি না, এটা নিয়ে কেন প্রতিবাদ? খুনোখুনি হওয়ার থেকে তো ভালো। দেখছি অনেক অনেক কথা বলছেন। দেখুন কোনো মানে কার সঙ্গে কার কোথায় কার রেস টেনে জেট টেনে তুলনা টেনে চলে যাচ্ছেন আমি বুঝি না। মমতা শঙ্কর কি বলেছেন? আর একটা কথা বলি, যদি মমতা শঙ্করের কথার সঙ্গে আমাদের মতের মিল নাও হয়ে থাকে, হতে পারে আমাদের অনেকের মতের মিল নাও হতে পারে, কিন্তু তা বলে ওনাকে ওইভাবে আক্রমণ করতে হবে, ব্যক্তিগত আক্রমণ করতে হবে? হাঁটুর বয়সী ছেলেরা দেখছে দেখছে আক্রমণ করছেন। আরে মমতা শঙ্করের বয়স কত? মমতা শঙ্করের বয়স হচ্ছে প্রায় উনসত্তর, আমি যতটুকু মানে বলতে পারছি, আমি দেখছিলাম খানিকটা, মানে ডেট দেখছিলাম, জন্ম তারিখ। তো মানে আমাদের, আমার মায়ের বয়সের থেকেও বেশি মমতা শঙ্করের বয়স, আমি যা হিসেব করে দেখলাম।
তো সেখানে এই বয়সে যদি কেউ একজন কিছু মানে আচ্ছা তার কাছে এই এই খবরটা শুনলে দেখলে তার কাছে কি মনে হবে? আবার আমার মায়াদের কাছে যদি এগুলো আমরা মানে তাদের তাদের চোখে যদি এগুলো আসে তারা কি বলবেন? তো মায়ের বয়সী একজন যদি এই ধরনের কিছু বলে থাকেন তার খারাপ লাগতেই পারে, এবং এই বয়সে আমার ধারণা এই বয়সী বেশিরভাগ মহিলাদের কাছেই এটা খারাপই লাগবে, তারা এটা চান না। আজকে হয়তো আমরা ইয়াং অল্প বয়সী যারা আছি আমাদের কাছে অন্য একটা ইমেজ আছে আহ হতে পারে, কিন্তু মায়েদের কাছে, আমি বাবাদের থেকেও আমি বলবো মায়েদের কাছে কিন্তু এটা এইরকমই যে যে রিয়াকশন দিয়েছেন মমতা শঙ্কর, ওই ধরনের রিয়াকশন ম্যাক্সিমাম মা দেবেন, ম্যাক্সিমাম মা এই ধরনের রিয়াকশন দেবেন। তো তার জন্য তাকে ব্যক্তিগত আক্রমণ করে ছোট করা, আমি এটা মেনে নিতে পারছি না। আবারও বলছি, আপনাদের মধ্যে ভিন্ন মত থাকবে, কেউ বলবেন না ঠিকই তো হয়েছে, কেউ বলবেন ঠিক আছে প্রেম থাকতেই পারে, ভালোবাসা থাকতেই পারে, একটু আব্রু, ওই যে বললেন না উনি থাকলে তো ভালো, প্রেমের মাধুর্য থাকে অমুক তমুক, ভিন্ন মত থাকতে পারে আপনাদের, কিন্তু মমতা শঙ্করের বয়সটাও তো ভাবতে হবে। মায়ের বয়সী, মায়ের বয়সী একজনের রিয়াকশন ম্যাক্সিমাম মায়ের এইরকমই রিয়াকশন হবে। বলুন তো আমাদের ঘরের ছেলেমেয়েরা যদি কেউ এরকম করেন, মায়ের দৃশ্য মা দেখলে জানলে কি বলবেন, মায়ের মায়ের রিয়াকশনটা কি হবে, কি হবে ভাবুন তো। আর আরেকটা কথা, এই যে সত্যি আজকে আজকাল সোশ্যাল মিডিয়াতে তো মানে কি বলবো, বাচ্চারাও তো নজর রাখে, বাড়িতে আমাদের ফোনগুলো আমার আমার বাচ্চারা ছেলে মেয়েরাই তো নেয়, ব্যবহার তো করে, দেখে, আটকাতে তো পারি না, অনেক চেষ্টা করি এড়িয়ে রাখার, কিন্তু পেরে ওঠা সম্ভব কি? আপনারা তো ঘরে আছেন, বাচ্চাদেরকে পারেন আপনাদের ফোন থেকে সব সময়ের জন্য দূরে রাখতে? খুব কম কম গার্জেন হয়তো পারেন। তো যখন সোশ্যাল মিডিয়াতে এগুলো ভাইরাল হচ্ছে, তাদের চোখে তো পড়বে, তাদের চোখে তো পড়বে। আর এটাও তো আমি যেমন বলছি যে যারা যিনি এই ভিডিওটা করেছেন, সোশ্যাল মিডিয়াতে ছেড়েছেন, তিনি সব থেকে বড় অপরাধী, কিন্তু আবার এটাও বলতে হবে বা ভেবে চলতে হবে যে যারা এগুলো করছেন, ভালোবাসুন, ভালোবাসার মধ্যে কোনো বিরোধ নেই, কোনো বাধা থাকার কথা না, সব ঠিক আছে, কিন্তু প্রকাশ্য কোনো জায়গাতে যখন এইভাবে থাকছেন, এটাও তো ভাবা উচিত যে ওখানে এখন তো হাতে মোবাইল, কেউ একজন তুলতে পারেন সেই ছবি, সেই ছবি তুলে ভাইরালও করতে পারেন। আর বাম্মায় মানে নিজেদের বাম্মা আত্মীয় স্বজন, সেই ভয়টাও তো থাকে লোকজনদের মধ্যে, তাই না? অনেকের ইচ্ছে হলেও তো সেই সব ভাবনা থেকে অনেকে এগুলো এড়িয়েই চলেন, কিন্তু এগুলো মানে প্রকাশ্য জায়গাতে যে কেউ ভিডিও করতে পারেন, এটা ভেবে তাদেরও সতর্ক থাকাটা উচিত, যদি না এই এইসব দৃশ্য ফ্রেমবন্দি হয়ে বাজারে মানে এইসব ভিডিও যাতে বাজারে না আসে, যদি সেটা তারা চেয়ে থাকেন, তো সেগুলো সেই বিষয়ে তাদেরও সচেতন থাকা উচিত, তাদেরও সচেতন থাকতে হবে। আর হাতে ক্যামেরা থাকলেই আমরা মানে ভিডিও করে নেবো, নিয়ে ছেড়ে দেবো, এটাও ঠিক না। আর ওটাও ঠিক না, ভিডিও এসছে বলে সেটাকে নিয়ে হই হই রই রই করে করে নেব, করে দেব, মিডিয়াতে সেটা নিয়ে ফলাও করে চার দিন ধরে চারটে শো করবো, এটাও ঠিক না। আমি আবার বলছি, আমার কাছে ভিডিও এসেছিল কিন্তু আমি করিনি। আমার মনে হয়েছে যে যিনি ভিডিওটা করেছেন তিনি সব থেকে বড় অপরাধী, তিনি সব থেকে বড় অপরাধী। কেন করবেন এই ভিডিও ক্যাপচার? তিনি তো ম্যাচিওর, তিনি তো নিশ্চয়ই কোনো বাচ্চা তো এটা করেনি, খেলতে খেলতে ভিডিওটা করে ফেলেছে। যিনি ভিডিও করেছেন তিনি তো একজন প্রাপ্তবয়স্ক বা বয়স্কা হবে, সেটা তো আমরা আন্দাজ করে করে নিতেই পারি। তো তিনি সেটাকে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছেন, এবার সেটাকে নিয়ে ভিউ পাওয়ার জন্য মিডিয়াগুলো হই হই করে খবর করছে। কি খবরের অ্যাঙ্গেল আছে এটা? এই খবরটার কোনো অ্যাঙ্গেল ছিল প্রথমে যেটা হয়েছে ওটাকে নিয়ে এইসব খবর করলো, তারপরে রিয়াকশন আসতে শুরু করলো, হই হই শুরু হয়ে গেল, আবার এইসব যারা পরিচিত মুখ তাদের সব রিয়াকশন আসতে শুরু হয়ে গেছে, আবার পাল্টা শুরু হয়ে গেছে, হয়ে এখনো হয়ে হয়ে চলছে। আমাকেও সেটা নিয়ে বলতে হচ্ছে। আমি সেটা নিয়ে বলতে এলাম শুধু আমার মমতা শঙ্করের ক্ষেত্রে খুব খারাপ লেগেছে, মানে মমতা শঙ্করের বিরুদ্ধে যে ধরনের চর্চা চলছে এটা নিয়ে আমার খুব খারাপ লাগছে। আমি মমতা শঙ্করের মন্তব্যের সঙ্গে সহমত নাও হতে পারি, কিন্তু মমতা শঙ্করকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, আমার ধারণা উনি হয়তো, উনিও নিশ্চয়ই দেখছেন ওনার মন্তব্য নিয়ে যে ধরনের কথা বলা হচ্ছে। আমি এটুকু বিশ্বাস করি, আমি খুব বেশি চিনি না মমতা শঙ্করকে, অভিনেত্রী ছিলেন, অভিনয় করেছেন, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। আমি এটুকু বিশ্বাস করি ওনার ওনার যা কথা শুনলাম, ওনার সম্পর্কে এখন যেভাবে চর্চা হচ্ছে, এইসব দেখে উনি হয়তো কষ্ট পাচ্ছেন, উনি এটাকে এনজয় করছেন না যে আমি এটা কিছু বললাম, চলো আমাকে নিয়ে হই হই হয়ে গেল, মিডিয়াতে চর্চা হচ্ছে, বাহ খুব ভালো হচ্ছে। অনেক আছেন না এনজয় করেন একটু বিতর্কিত কিছু বলে। আমার মনে হয়নি যে মমতা শঙ্কর এটাকে এনজয় করছেন। আমার মনে হয়েছে মমতা শঙ্কর এই পাল্টা রিয়াকশনে কষ্ট পেয়েছেন যে আমি এটা বললাম, তার মানে সত্যি কি সমাজটা এরকম হয়ে গেল, সবাই কি এই এইরকমই হয়ে গেছেন? আমার ধারণা এটা ভাবছেন, ভেবে কষ্ট পাচ্ছেন, এটা আমার কোথাও মনে হচ্ছে। আবার বলছি, আমি জানি আমার আজকের এই টপিকটা অনেকে ভালো লাগবে না, যার ভালো লাগবে বলবেন, না ভালো লাগলেও বলবেন। আমার আমার জায়গাটাও একটু বোঝার চেষ্টা করবেন, মায়েদের জায়গাটাও একটু বোঝার চেষ্টা করবেন। মা তো, মায়েদের চোখ তো, মায়েরা এখনো ওই রকম হয়ে যাননি না, ওরকম এখনো হয়ে যাননি, ছেলেমেয়েরা প্রকাশ্যে এইসব করে বেড়াবেন। এমনিতেই প্রেম করলেই দেখবেন অনেক মায়া বাবা সেটাকে অ্যালাউ করেন না, আর প্রকাশ্যে সব চুম্বন টুম্বন হবে আর সেগুলো তারা দেখবেন এবং তাতেই সেটা মত প্রকাশ করবেন, সহমত দেবেন, এটা হয় না গো। ভারতের মায়েরা এখনো এরকম হয়ে যাননি, সেই জায়গাটা থেকে ভাববেন একটু, পারলে একটু ক্ষমাই করে দিতেন, কি আছে, হ্যাঁ উনি বলেছেন, ওনার বক্তব্য সম্মান করি, কিন্তু ঠিক আছে এই তো এগুলো তো আজকালকার বলে বলতে পারতেন, কিন্তু ব্যক্তিগত আক্রমণ করাটা আমার একদম ভালো লাগে না। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.